গিন্নি, ও গিন্নি, গিন্নি, কিছু খাইতে দাও দেখি, বড্ড খিদা লাগছে।
আহ মরণ, কামের মধ্যে দুই খাই আর শুই, কাজ কাম না কইরাও চান্দির চুল সব চইলা গেছে। মাইনষের বেটারা কাজ কাম কইরা কত শক্তিশালী আর গুড লুকিং, আর আমারটা দেহ বুইরা হয়ে গেছে।
এটা কি কইলা গিন্নি? বুড়ি তো তুমি হইতাছ।
আমার খালি চুলগুলাই সাদা হইছে, মনে মনে আমি এখনো ইয়াং।
কি কইলা তুমি? ইয়াং?
আমি জোয়ান একটা মাইয়া, বুড়া বেডার কাছে আমার বাবাই দিছে বিয়া।
ধ্যাত্তুরি, ঘরে আইয়েও শান্তি নেই, থাকমুই নাই নে।
হ, যাও যাও বুইড়া টাকলা।
গিন্নি আমারে কি অপমানটাই না করল, এদিকে খিদাও লাগছে। না না, খিদা লাগলে লাগুক, এই অপমান সহ্য করার মতন না।
কিরে, কই যাস? গিন্নির লগে রাগ কইরা আইসস?
হ, আমনে কেডা? আমনে কেমনে জানলেন?
আমি সব জানি রে পাগলা। আমি কেডা তোর জানতে হইব না, তবে আমি তোর সমস্যার সমাধান দিতে পারুম।
আসলেই পারবেন? কেমনে?
ওই পূর্ব দিকে আরেকটু গেলেই একটা পুকুর দেখতে পাবি, গিয়া তিনটা ডুব দিবি খালি। তিনটার বেশি দিস না রে মনা, হেলে হিতে বিপরীত হইব। তিনটা ডুব দিবি আর চমক দেখবি। এইবার যা।
আচ্ছা ঠিক আছে।
এই পুকুরটার কথাই কইল মনে হয় বেড়ায়। যাই তিনটা ডুব দিয়া দেহি। এই এক, এই দুই, এই তিন। আরে আমি তো সুন্দর আর হ্যান্ডসাম হয়ে গেছি। ইয়ে, গিন্নিরে এবার চমক দেহা মুজাইয়া।
ধুমতানা না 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 ধুমতানা না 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 ধুমতানা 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 ডিস্টিং ডিস্টিং ডিস্টিং। গিন্নি, ও গিন্নি, গিন্নি, তুমি কই? এই দেখো কেডা আইছে।
ও মা গো, এটা কেডা গো? আমার জারুডা কইলো।
আরে গিন্নি, আমি আমি।
এ বেড়া, আম্মে কেডা? আমারে গিন্নি গিন্নি ডাকতাছেন? জারুর বাড়ি খাওয়ানোর আগে গেট আউট, নইলে আম্মের সানডে মানডে কোর্স করে দিমু কইলাম।
আরে গিন্নি, আমি তোমার বুইরা টাকলা, শুনো তো আমার কথা।
কি আমার বুইড়া? ও মা গো, ও গো, তুমি এত সুন্দর হইলা কেমনে?
শুনো তাইলে কি হইছে। বুঝলা এবার?
হেই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে হেইয়া। ট্যাং ট্যাডেং ট্যাং ট্যাং টেডেং ট্যাং ট্যাং টেডেং ট্যাং ট্যাং।
হ বুঝছি, সরো জলদি, আমিও ডানা কাটা পরি হয়ে আহি।
তিনটার বেশি ডুব দিও না গিন্নি।
আমিও নাইমা পড়ি। এই এক, এই দুই, এই তিন। ও মা গো, কত বিউটিফুল হইয়া গেছি গো। আরেকটা দিয়ে দেখি, মনে হয় আরো ইয়াং হয়ে যামু।
হায় হায় গো গিন্নি, এইটা তুমি কি করলা? মানাও করছিলাম গো।
হা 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 হা, তোর গিন্নি আর ঠিক হইব না রে পাগলা। এবার কোলে লুইয়া এ বেডিরে মানুষ কর। ও তিলবে পাতি নষ্ট।